সাধারণ একটু বাতাস বইলে সপ্তাহ, মাস, কোথাও কোথাও আরো বেশি সময় ধরে তার মেরামত হয় না, বিদ্যুৎ যায় না। তারপরে দিনে কতবার যে তার এই ফ্লাকচুয়েটিং হয়, ইন্টারাপশন হয়, এর সাথে হলো পাল্লা দিয়ে 6 মাস অন্তর অন্তরেই কেবল মাসুল বৃদ্ধি। এটা নিয়ে দেখেছি এই দপ্তরের ভারপ্রাপ্ত মাননীয় মন্ত্রী গতকাল একটা ম্যারাথন একটা এই সাংবাদিক সম্মেলন করেছেন এবং তিনি যে তার এই বিদ্যুৎ ব্যবস্থার যে বেসামাল অবস্থা, এটাকে সুন্দরভাবে উপস্থাপিত করার জন্য শুধুমাত্র তাদের যে এই বেহাল অবস্থা, এটাকেই ঢাকা দেওয়া না, এখন নতুন পদক্ষেপ চলছে সারা দেশের সাথে এই ত্রিপুরা রাজ্যেও এই বিদ্যুৎ ব্যবস্থা সম্পূর্ণভাবে বেসরকারি হাতে তুলে দেওয়ার জন্য। তার একটা ধাপ হলো স্মার্ট মিটার লাগানো। এটা লাগাতে না লাগাতেই বিদ্যুতের যে বিল, যেখানে 200, 250, 500 টাকা উঠত কারো কারো, এই জায়গাতে 80,000, 90,000, লাখ, তার উপরেও এরকম বিল প্রায় প্রতিদিন রাজ্যের বিভিন্ন প্রান্তে এই ক্ষোভ বিক্ষোভ আছড়ে পড়ছে এবং তার ভুক্তভোগী আপনাদের মধ্যেও কেউ কেউ গতকাল সেখানে দেখেছি। বিদ্যুৎ মন্ত্রী কোনো যে যুক্তি সহকারে কেন এই স্মার্ট মিটার লাগানো, কেন এই বিদ্যুতের এই বেহাল অবস্থা, এগুলো নিয়ে কোনো জবাব দিতে পারছেন না। গত 7.5 বছরে এই ত্রিপুরা রাজ্যের মধ্যে নিজস্ব ব্যবস্থায়, অর্থাৎ রাজ্য সরকার অধীনে দপ্তর বা নিগমের অধীনে 1 ইউনিট, 1 ওয়াট, মেগাওয়াট তো প্রশ্ন ওঠে না, 1 ওয়াট নতুন করে বিদ্যুৎ উৎপাদনের কোনো উদ্যোগ নেই। এখন সারা পৃথিবীতে সোলারের প্রমোশন হচ্ছে। এই সোলারে দু একটা জায়গাতে অল্প স্বল্প বিদ্যুৎ হয়, এগুলো নিয়েই তিনি প্রতিদিন গাল গল্প করছেন, দোল বাজাচ্ছেন। আমরা এই যে রাজ্য সরকারের এই পদক্ষেপের বিরুদ্ধে, বিদ্যুৎকে বেসরকারিকরণ, বিদ্যুতের মাশুল বারে বারে বৃদ্ধি করে একটা অসহায় জায়গাতে নিয়ে যাওয়া মানুষের, তার সাথে পিএনজি এবং CNG, pipeline gas, আর কম্প্রেসড যে গ্যাস, যেগুলো দিয়ে গাড়ি চলে, ইত্যাদি চলে, বাড়ি বাড়ি গ্যাস, এগুলোরও দাম বাড়িয়েছে বহুবার। এবং গতকাল শুনেছি মাননীয় মন্ত্রী মহোদয় বলছেন, এই মাসুল বৃদ্ধির কারণ যুক্তি দেখাচ্ছেন তিনি, আন্তর্জাতিক স্তরে গ্যাসের দাম বেড়েছে। আরে, আন্তর্জাতিক স্তরে গ্যাসের দাম বাড়লেও কমলেও আমাদের ত্রিপুরা রাজ্যের সাথে সম্পর্ক কি?